স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আন্তর্জাতিক নারী দিবস আজ। বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও পালিত হয় দিবসটি। যদিও নারীদের সম্মান জানাতে এই দিবস, কিন্তু এই সময়েও নানা রকম হয়রানির শিকার হচ্ছেন নারীরা। বিশ্লেষকরা বলছেন, নারীকে নিরাপত্তাহীনতায় রেখে সমাজের এগিয়ে যাওয়া সম্ভব নয়।
৫৪ পেরিয়ে স্বাধীন দেশ বাংলাদেশ, অথচ নারীরা এখনও প্রশ্নবিদ্ধ হচ্ছে সামাজিক নানা প্রথা ও বিধিবিধানে। পুরুষরা নিজেদের ইচ্ছেমতো চলাফেরা করতে পারলেও নারীরা তা পারছে না, হয়রানির শিকার হচ্ছে প্রতিনিয়ত। সম্প্রতি রাজধানীতে দুই নারী এমনই হেনস্থার শিকার হন।
সাইড থেকে অনেক কথাবার্তা বলে, কিন্তু তাদের তো রাইটস নাই এটা বলার জন্য, কারণ আমার নিজস্ব ফ্যামিলি আছে। দেন আমরা এখন অ্যাডাল্ট, তো আমাদের নিজেদেরও তো নিজেদের ভালো বোঝাটা অনেক আছে।
আমাদের এটা উচিত না একজনকে নিয়ে মন্তব্য করা, কারণ আমরা নিজ নিজ জায়গা থেকে যদি সচেতন থাকি তাহলে দেশ সুন্দর হবে আরও।
আর আমার বোন, আমার মা বা আমার ক্লাসমেট যারা আছে তারা যাতে নির্বিঘ্নে রাতের বেলা বেরোতে পারে, তারা যাতে সমাজে নির্বিচারে চলাফেরা করতে পারে, তাদের যে নিরাপত্তা আমাদের দরকার, এই নিরাপত্তা আমাদের নিশ্চিত করা আমাদের প্রতিটা পুরুষের দায়িত্ব।
এসব ঘটনা আসলে কি বার্তা দিচ্ছে? বিশ্লেষকরা বলছেন, নারীর প্রতি দৃষ্টিভঙ্গি উন্নত করতে হবে, পাশাপাশি হেনস্থাকারীদের বিচার না করলে আরও বেপরোয়া হয়ে উঠবে।
একটা খুব কড়া একটা মেসেজ তাদের দিতে হবে যে এই সমস্ত ব্যবহার কোনো মতে আমাদের সমাজে, আমাদের দেশে এটা গ্রহণযোগ্য না, এটা সহ্য করা যাবে না এবং এটার একটা প্রতিকার আছে, শাস্তি আছে।
নারী হিসেবে নয়, দেশের একজন নাগরিক হিসেবে নারীকে গণ্য করার কথা বলেন এ সমাজবিজ্ঞানী।
একজন নারী এবং পুরুষ এদেশের একজন নাগরিক হিসাবে সংবিধানে যে অধিকারগুলোর কথা উল্লেখ করা আছে সেই অধিকারগুলো তিনি ভোগ করবেন। কিছু কিছু ঘটনা কিন্তু এই প্রশ্নের সৃষ্টি করে যে নারী সম্পর্কে এখনও অনেকের ধারণা কিন্তু বলা যেতে পারে এই যে সংবিধান বা আইনের সাথে সাংঘর্ষিক।
বিশেষজ্ঞরা বলছেন, প্রকাশ্য ধূমপান কিংবা নারী কি পোশাক পরবে, কিভাবে চলাফেরা করবে তা নির্ধারণ করার অধিকার অন্য কারণেই।
একজন নারী যদি তার এই প্রচলিত আইনের বাইরে বা সমাজের রীতির বাইরে কোনো ধরনের কাজ করে থাকে, সেটি দেখার জন্য তো আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন আছে, তারা সেটি দেখবে।
আমাকে অনেক নারীরা বলে যে তারা বাড়ি থেকে বেরোতে ভয় পায়, তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না। এটা কি একটা স্বাধীন দেশে একটা এই সমাজ এটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে?
২০২৫ সালের নারী দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছরের শিশুটির শারীরিক অবস্থার অবনতি হয়েছে। গতরাতে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে নেওয়া হলেও পরিস্থিতি এখনও উন্নত হয়নি। এদিকে শিশুটিকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের দ্রুত বিচারের দাবিতে শুক্রবার দুপুরে মাগুরা সদর থানা ঘেরাও করে একদল বিক্ষুব্ধ জনতা। এ সময় সেনাবাহিনী উপস্থিত হয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম জানান, ধর্ষণের ঘটনায় সন্দেহভাজন দুজনকে আটক করা হয়েছে। তিনি বলেন, কিছু লোক দ্রুত বিচারের দাবি করছে, কিন্তু সবকিছু আইনি প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে। বৃহস্পতিবার মাগুরা পৌর এলাকার ৮ বছরের এই শিশুকে ধর্ষণের ঘটনায় শিশুটির বড় বোনের শ্বশুর হিঠু শেখ ও শিশুটির ভগ্নিপতি সজীব শেখকে আটক করা হয়েছে।
পরে হঠাৎ করে কিছু উচ্ছৃঙ্খল লোক আমাদের এই থানা ঘেরাও করে। তাদের বক্তব্য স্পষ্ট না, আমরা তাদের সাথে একাধিকবার কথা বলতে চেয়েছি, কিন্তু তারা কোনো সুনির্দিষ্ট যৌক্তিক কথা কিংবা অভিযোগ নিয়ে আসেনি আমাদের কাছে। তাদের কাজ একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা।
গণহত্যার বিচার ও সংস্কার বিষয়ে যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে, নির্বাচনের আগে এর বাস্তবায়ন দেখতে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এ কথা জানান। দেশের নারীর ওপর সহিংসতা ও ইভটিজিং এর ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি তুলে ধরেন তিনি।
২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার রাজধানীর বাংলা মোটরে সংবাদ সম্মেলনের আয়োজন করে সংগঠনটি।
৭১-এর মুক্তিযুদ্ধে
এতে এনসিপির কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। উঠে আসে সম্প্রতি বসুন্ধরায় ছাত্রদের মধ্যে ঘটে যাওয়া অপ্রীতিকর বিষয়টি।
আহমেদ শাকিল যিনি আছেন, তিনি সেই জায়গায় ইচ্ছাকৃতভাবে এই বিব্রতকর এবং অস্বস্তিকর পরিস্থিতিটা তৈরি করেছেন। তো এই ক্ষেত্রে অবশ্যই যেহেতু তিনি কেন্দ্রীয় পোস্টের, তার বিরুদ্ধে ছাত্রদলের অবশ্যই একদম সবকিছু তদন্ত করে সুষ্ঠু যেন বায়াসটা হয়, তার বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থাটি নেওয়া উচিত।
দলটির আহ্বায়ক জুলাই গণ অভ্যুত্থান ও আগামী জাতীয় নির্বাচন সহ চলমান বিভিন্ন বিষয়ে কথা বলেন।
নির্বাচনের জন্য নাগরিক পার্টি তার মানসিকতা এবং প্রস্তুতি রয়েছে। গণঅভ্যুত্থানে মানুষ যে পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে এসেছিল, ন্যায় বিচারের আকাঙ্ক্ষা থেকে এসেছিল, সেই দুইটা জায়গা তো মানুষকে দিতে হবে, পূরণ করতে হবে। তার আগে আমরা কিভাবে নির্বাচনের দিকে আমরা যাব।
নারীর প্রতি যে কোনো ধরনের সহিংসতা ও অবমাননার ঘটনার প্রতিবাদ জানান এই তরুণ নেতা।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, জনপরিসরে যাতে নারীর নিরাপত্তা নিশ্চিত করা হয় সেজন্য সরকার যাতে কঠোর অবস্থান গ্রহণ করে, নারী নিপীড়নকারীদের যাতে দ্রুত সময়ের মধ্যে যথাযথ বিচারের আওতায় আনা হয়।
বিভিন্ন জায়গায় সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এ বিষয়ে এনসিপি আহ্বায়ককে সাংবাদিকরা প্রশ্ন করেন।
বৈষম্য বিরোধী বা সমন্বয়ের যে পরিচয়, সেই পরিচয়টা কিন্তু এখন আর এক্সিস্ট করে না সেই অর্থে। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের ইয়া থাকবে যাতে এই পরিচয় ব্যবহার করে কেউ যদি অপকর্ম করে তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
১০ মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য ও আহতদের সঙ্গে ইফতার করবেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় নাগরিক পার্টিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পুনর্বাসন হচ্ছে বলে অভিযোগ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করা হয়। এতে বক্তব্য রাখেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। এ সময় ছাত্রদল সভাপতি বলেন, পূর্বের রেষারেষির জের ধরেই সম্প্রতি বসুন্ধরা এলাকায় এনসিপি নেতা সার্জিস আলমের ওপর হামলার ঘটনা ঘটেছে।
অনুষ্ঠানে যেন অসুবিধা না হয়, কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
বিষয়টিকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য ছাত্রদলকে দায়ী করেছেন সার্জিস আলম।
বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। লক্ষ্য করছি বাংলাদেশের কোন শিক্ষা
সার্জিস আলমের শোডাউনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী এবং জুলাই আগস্টের গণহত্যার আসামিদেরকে দেখা গেছে। কোনো ছাত্রদলের নেতা কর্মীর উপস্থিতি ছিল কিনা আমরা তা পর্যালোচনা করে দেখছি। তথ্য উপাত্ত সংগ্রহ করার কাজ চলছে।
রাত 10টার সময়, সে সময় বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা সবাই আসলে নামাজরত অবস্থায় ছিলেন। এই সময়ে জনাব সার্জিস আলম সেখানে কেন গিয়েছেন, এটি আমরা মনে করছি এই ঘটনায় ওনার কোনো ভিন্ন মতলব থাকতে পারে।
গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে দমন পীড়ন না চালাতে সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। আন্দোলনে দমন পীড়ন চালালে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যেতে পারে বলে সে সময় সতর্ক বার্তা দেওয়া হয়। এ তথ্য জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান। ছাত্র জনতার ওই আন্দোলনের ফল হিসেবে ৫ আগস্ট পতন ঘটে স্বৈরশাসনের। জুলাই আগস্টের ওই আন্দোলন দমনে বিজিবি পুলিশের পাশাপাশি এক পর্যায়ে নামানো হয় সেনাবাহিনীকে, জারি করা হয় কারফিউ। কিন্তু মাঠে থাকলেও সে সময় দমন পীড়নে কোনো ভূমিকা রাখতে দেখা যায়নি বাংলাদেশ সেনাবাহিনীকে। কিন্তু কেন? এর উত্তর জানা গেল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্কের কথাতে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ডটক অনুষ্ঠানে অংশ নেন তিনি। সেখানে উপস্থাপক গাজা, সুদান ও ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে বলে উল্লেখ করেন।
যুক্তিখণ্ডাতে উদাহরণ হিসেবে বাংলাদেশকে তুলে ধরেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার। বলেন, জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। তখন ছাত্রদের আন্দোলন দমনে ব্যাপক নিপীড়ন চলছিল। তাদের জন্য বড় আশার জায়গা ছিল জাতিসংঘ কি বলে এবং কি করতে পারে। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করা হয়, যদি তারা এতে জড়িত হয় তবে শান্তিরক্ষী পাঠানোর দেশ হিসেবে থাকতে পারবে না। ফলশ্রুতিতে পরিবর্তনও দেখা যায়। ফলকার তুর্ক আরও বলেন, প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার সময় ডক্টর ইউনূস জাতিসংঘের কাছে আন্দোলনে যা ঘটেছে সেসব নিয়ে তদন্তের সাহায্য চাইলে এগিয়ে যান তারা। জানান, বাংলাদেশ সফরে এসে তিনি বুঝেছেন আন্দোলনে সহযোগিতা করায় ছাত্র জনতা জাতিসংঘের প্রতি খুবই কৃতজ্ঞ।
As the Republican president moves to around the world, pursuing what he has called a, quote, America that order and issuing stop work orders halting U.S.
সারা বিশ্বে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID সহায়তা বন্ধের বিষয়ে ফলকার Turk বলেন, এই সিদ্ধান্তের সঙ্গে সঙ্গেই বিশ্বের সবচেয়ে ঝুঁকিতে থাকা মানুষগুলোর উপর এর প্রভাব পড়েছে।
A divided U.S. Supreme Court ruled against upholding a lower court's decision that the government cannot.
তিনি আশা প্রকাশ করেন ওয়াশিংটনের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা হবে। ফিলিস্তিনের গাজার পরিস্থিতিকে বিপর্যয়কর উল্লেখ করে ফলকার তুর্ক জানান, সেখানে যা ঘটছে তা নিয়ে সবাই উদ্বিগ্ন। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
অন্তর্ভুক্তি ও অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক উপায়ে বাংলাদেশের সব সমস্যার সমাধান চায় ভারত। শুক্রবার দিল্লিতে সাপ্তাহিক ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ কথা বলেন। ভারত একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ও প্রগতিশীল বাংলাদেশকে সমর্থন করে বলে জানান তিনি, যেখানে সব সমস্যার সমাধান গণতান্ত্রিক উপায়ে করা হবে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন জয়সওয়াল। এবারে খেলার খবর। প্রিমিয়ার লিগে সাউদাম্পটনের বিপক্ষে মাঠে নামছে ইংলিশ জায়ান্ট লিভারপুল। ম্যাচ শুরু রাত ৯টায়। আরেক ম্যাচে সন্ধ্যা ৬:৩০টায় নটিংহ্যামের প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি। চলতি মৌসুম জুড়েই মাঠে উত্তাপ ছড়িয়ে বেড়াচ্ছে লিভারপুল। ২৮ ম্যাচে ৬৭ পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগ শিরোপা জয়ের কাছাকাছি অলরেডরা। তাই বাকি ম্যাচগুলোতে ধারাবাহিকতা বজায় রাখাই লক্ষ্য আর্নি স্লটের শিষ্যদের। এর আগে প্রথম রাউন্ডে সাউদাম্পটনকে হারানোর সুখস্মৃতিও আছে সালাহ ম্যাক অ্যালিস্টারদের। এদিকে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ম্যান সিটি। ২৭ ম্যাচে ৪৭ পয়েন্ট নিয়ে টেবিলের চারে সিটিজেনরা। প্রতিপক্ষ নটিংহ্যাম ১ পয়েন্ট বেশি নিয়ে ম্যান সিটির ওপরেই আছে। তবে প্রথম লেগে ফরেস্টকে হারানোর অভিজ্ঞতা আছে গার্দিওয়ালার শিষ্যদের। লা লিগার শীর্ষস্থান মজবুতের লড়াইয়ে রাতে মাঠে নামছে বার্সেলোনা। ঘরের মাঠে রাত ২টায় ওসাসুনার বিপক্ষে লড়বে তারা।
২৬ ম্যাচে ৫৭ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে কাতালানরা, সমান ম্যাচে ৫৬ পয়েন্ট নিয়ে দুয়ে অ্যাথলেটিকো আর ৫৪ পয়েন্ট নিয়ে তিনে রিয়াল মাদ্রিদ। এমনটাই লা লিগার পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থান। তাই বার্সাকে শীর্ষস্থান ধরে রাখতে হলে বাকি ম্যাচগুলোতে জয়ই চোখ রাখতে হবে। তবে প্রথম লেগে ওসাসুনার বিপক্ষে ৪-২ গোলে হেরেছে বার্সা। আর এ ম্যাচের পরই বেনফিকার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় পর্বের লড়াই। তাই ওসাসুনার বিপক্ষে ম্যাচটা বার্সার কাছে প্রস্তুতির মঞ্চের পাশাপাশি প্রতিশোধেরও। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে প্রথমে দেখতে পাচ্ছি প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে নারীর প্রতি সব ধরনের সহিংসতার বিরুদ্ধে জাতীয় সংসদ ভবনের সামনে মানববন্ধন শেষে বিক্ষোভ, সীমান্তে কড়াকড়ির মধ্যেও থেমে নেই নারী পাচার। পাশে দেখতে পাচ্ছি পথে মাঠে ঘরে নারীর প্রতি বিদ্বেষ সহিংসতা। আরও রয়েছে নারীরই হয় এমন রোগ ১২টি, আক্রান্ত ৪ কোটি ৩৫ লাখ। অন্তত ১২ ধরনের রোগ আছে যা শুধু নারীকেই আক্রান্ত করে। ৩টি রোগে আক্রান্ত নারীর হার বৈশ্বিক গড়ের চেয়ে বেশি। এছাড়া নির্বাচনের আগে জুলাই সনদ কার্যকর দেখতে চায় এনসিপি। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে রাজধানীর পল্টনে শুক্রবার নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির সমর্থকদের মিছিলে পুলিশের লাঠি পেটা। এছাড়া ভোল পাল্টে শতাধিক পুলিশ কর্মকর্তা এখনও প্রভাবশালী, ফ্যাসিস্টের দোসররা বহাল। পাশে আরও রয়েছে জুলাই বিপ্লবে নারী যোদ্ধাদের অবিস্মরণীয় অবদান। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে রয়েছে পুলিশের বাধায় হিজবুত তাহরিরের মিছিল ছত্রভঙ্গ, ডিবিতে আটক ব্যক্তিকে ছাড়িয়ে নিয়ে গেলেন উপদেষ্টা আসিফ। এছাড়া আন্তর্জাতিক নারী দিবস আজ, পিছিয়ে পড়া নারীরাই বেশি বৈষম্যের শিকার। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।